সব জায়গায় বিশৃঙ্খলা এখন একশো আশি মাইল বেগে চলছে। গতকাল থেকে শুরু করেছে, বিভিন্ন দেশে খবর পাঠাচ্ছে। এটা মিডিয়ায় খুব বেশি ছড়াবেন। আমি একা না, সারা দেশে যারাই আমরা কথা বলি, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, এটা সবচেয়ে বেশি ছড়ানো লাগবে। বাইরের দেশগুলোর কাছ থেকে সিম্প্রীতি পাওয়ার জন্য এই কথা ওনারা মিথ্যা ছড়াচ্ছে। আমরা আজ এই দেশে যত কিছু করছি ওই অবস্থাকে সামনে নিয়ে, সময় আসলে যেই জায়গা দিয়ে যাচ্ছি ওই চেয়ার ভেঙ্গে গড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানাচ্ছি, এই ষড়যন্ত্র থামবে না এখন। গত পরশু দিনে মির্জা আব্বাস সাহেবের কথা শোনেননি? উনি যে পুরাতন রাজনীতিবিদ, আন্দাজে কথা বলার লোক না, চিন্তা ভাবনা আসতেছে। আমরা যদি এখন মাজলুম যারা এই দুই মাস যদি এইভাবে চলতে থাকে না, দেখেন জালেমরা কিন্তু আবার বেঁকে বসবে। যারা দায়িত্বে আছেন আপনাদেরকে খুব ভালোভাবে বলছি, দেশের জনগণ নিয়ে সম্মানজনক একটা সময় নিয়ে খুব তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দেয়, তাহলে ওদের ষড়যন্ত্র সব মাঠে মারা যাবে। নয়তো যতদিন এভাবে থাকবে ওদের ষড়যন্ত্র থামবে না। আমি প্রায় এগারো বারো বছর তো এই ময়দানে আল্লাহর কোরআনের কথা বাংলার বিভিন্ন প্রান্তে যায়, কিন্তু এই জেলাতে আসতে দিত না। কোরআনে কারিম যারা বন্ধ করে দিয়েছিল আল্লাহ তাদেরকেই বন্ধ করে দিয়েছে। এখান থেকে আগামী যারা আসবেন পৃথিবীতে চেয়ারে বসবে, তারা যেন শিক্ষা নেয় যে কোরআনের পেছনে যদি কেউ লাগে আল্লাহ নিজে তার পেছনে লেগে যায়। আমরা সাবধান থাকবো এই বিষয়টাতে। আমরা উদ্ধার কাজ চলছে বাংলাদেশে, সংস্কার চলছে, বৈষম্য দূর করার চেষ্টা চলছে এই দেশে। আহ্বান জানাবো বিশাল ময়দান থেকে, বাংলাদেশে যারা বৈষম্যের শিকার আছে তাদেরকে যেন তাদের যোগ্য জায়গায় পৌঁছিয়ে দেওয়া হয়। সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে, এদেশে যারা জালেমদের অনুসারী ছিল এবং নিজেরাও জালেম ছিল, ফ্যাসিবাদের দোসর যারা, তাদেরকে এই জায়গা থেকে যেন বিদায় দিয়ে মাজলুমদেরকে এই জায়গায় বসানো হয়। আল্লাহ তাআলা জানিয়েছেন, হুয়া জাতাবাকুম, আমি তোমাদেরকে নির্বাচিত করি। এটা আমরা সকলেই জানি যে নির্বাচিত করতে হলে নির্বাচন করা লাগে। নির্বাচন পদ্ধতি ছাড়া একজনকে নির্বাচিত করা যায়? বলেন বলেন। অথচ সাড়ে পনেরো বছরে এই বিষয়টাকে ওনারা ভেঙে দিয়েছিল।
নির্বাচন পদ্ধতিটাই নষ্ট করে দিয়েছিল এই সাড়ে পনেরো বছরে। এই ফ্যাসিবাদ বিদায় নেওয়ার পরে এখন অনেকে মায়া কান্না করছে যে ওদেরকে নির্বাচনে নিয়ে আসা যায় না। ওদেরকে যদি নিয়ে আসতে চান, তিন হাজার সাতশো বত্রিশ জন মানুষের হত্যার বিচার করার পর তারপর নিয়ে আসেন। এটা কি আর কি মারা জিনিস? এক একজন মানুষকে আপনি জেনে শুনে হত্যা করলেন। দুই হাজার ছয় সালের আঠাশে আগস্ট অক্টোবর লগি বৈঠার তাণ্ডব দিয়ে পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে, এই মানুষগুলো আবার ফিরে আসবে এ কল্পনাও করা ঠিক না। যদি এগুলো কেউ করে বা করতে চান, আমরা মনে করব যে আপনাদের কোনো দুর্বিসন্ধি আছে। এই সাড়ে পনেরো বছরে তো বহু নির্যাতন, অত্যাচার, জুলুমের শিকার হলেন, কই এ জালেমরা কোনোদিন তো সিম্পিতি দেখায়নি। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, শতাব্দী। একটু জিকির করেন এক মিনিট। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই। এই এখানে পুরুষ মানুষ নেই, এই যে একজন শুধু আল্লাহর জিকির করছে, আর বাকিগুলো কি? আলহামদুলিল্লাহ। একটা শিরিক দূর করা দরকার বাংলাদেশ থেকে। এই যে তাকবীর দিল, এই দেশে যারা রাজনীতি করবেন, স্লোগান দিবেন, আল্লাহু আকবার বাদ দিয়ে কোনো স্লোগান এই দেশে চলবে না। কারণ অন্য স্লোগানের ভেতরে শিরিক আছে। কথা বলে না কেন? যাদের এই বিশ্বাস আছে এই দেশে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এক্ষুনি আপনি তাওবা করে পাল্টাবেন। এদেশে বাংলাদেশ জামাত ইসলামী যে বিশ্বাসে বিশ্বাসী, ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আল্লাহ। এই বিশ্বাস যদি কারো না থাকে, ও মারা গেলে নির্ঘাত জাহান্নামী। ফাকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম মানসুরা। কিয়ামতে যখন আপনি আমলনামা আল্লাহকে দেবেন, ওর ভেতরে যদি কোনো শিরিক থাকে, ধূলি কণার মতো মানুষের মুখের উপরে আল্লাহ নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমরা এই শিরিকটা এদেশ থেকে দূর করতে চাই। আপনি রাজনৈতিক দল আলাদা করেন, আমি নিষেধ করছি না, কিন্তু এই বিষয়টা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে থাকা ঠিক না। আমরা এদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান দাবি করার পরও যদি মুশরিক হয়ে মারা যাওয়া লাগে, আমার মনে হয় এরকম মুসলমান না থাকাই ভালো। অন্য ধর্মের হিন্দু যারা, খ্রিস্টান যারা, তারা আমাদের কাছে এসে তাদের ধর্মীয় সব পাল্টিয়ে মুসলমান হচ্ছে। তার মানে তাদের জীবনের সবচাইতে বড় কথা বলতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অথচ অনেক মুসলমান এই শব্দটা এখনো বিশ্বাস করে না। আল্লাহ যে সবচাইতে বড়, সবার উপরে, এ কথা আমাদের বিশ্বাসে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি এটা লাগিয়েছিলেন, সব কিছুর মূলে থাকবে আল্লাহ। কিন্তু কিছু বেঈমান, নাস্তিক, মুরতাদ, এদেরকে দেশদ্রোহী বলা লাগবে। এই মানুষগুলো এই শব্দটা তুলে দিয়েছিল। যেই বিষয়গুলো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তুলে দেওয়া হয়েছে, ওই বিষয়গুলো আবার পুনরায় ওখানে প্রতিস্থাপন করা হোক। বিশেষ করে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে এটা লেখা ছিল। কথা বলে না কেন? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। এই ছেলে, কি আর এই কথা শোনা যাচ্ছে না, চিল্লান কেন? কিসের ক্যামেরা ক্যামেরা করেন আপনি? শেষ করার পরে এখানে দাঁড়িয়ে থাকবো, যা ভালো লাগে সবকিছু দেখে যাব। কি বলবো, কি দেখবেন আমার? হ্যাঁ, আমাকে দেখার মতো কিছু দেখবেন? ওই সার্কাস দেবেন মাঝে মাঝে, নিয়ে আসবেন, ওনাদের দেখবেন। আমার কাছ থেকে কথা শোনেন ভাই, আপনারা মূল্যবান কথা আশা করছি শুনে ফেলেছেন আলেমদের মুখে। আমরা দেরি করে ফেলেছি, রাস্তা বলে চলে গিয়েছিলাম। এমনিতেই বাস্তবতা এটা, আমরাও পারছি না, আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার সেরকম হয়ে গেছে। আমার শরীরে কোলাই না। জালেমদের এই জেলখানায় তিনটা বছর বন্দি রেখে ওরা যা করেছে, আমার তো বেঁচে থাকারই কথা না। তারপরও এখন সুস্থ হতে, স্বাভাবিক হতে সময় লাগবে। ডাক্তাররা বলছে আপনি ঘুমান, তো ঘুমাবো কখন? প্রতিদিন তিনটা চারটা করে ঘুম হবে কোথায়? কুষ্টিয়া কোথায় লালমনিরহাট, আসতেই লাগে একদিন।
এই জন্যে স্বাভাবিক হতে আমার একটু সময় লাগছে। আপনাদের মতো ভালো মানুষদেরকে নিয়ে দোয়া করছি মুসাফির অবস্থায়, আল্লাহ যেন আগের অবস্থায় স্বাভাবিক অবস্থায় আমার আগে আগে ফিরিয়ে দেন, বলেন আমিন। আমরা কথা বলছিলাম এ যেতে বা শব্দ নিয়ে। আল্লাহ বলেন আমি নির্বাচিত করি নির্বাচনের মাধ্যমে। লক্ষ নবীদের উম্মতেরা এই নবীর উম্মত হওয়ার জন্যে আকাঙ্ক্ষা পেশ করেছিল, আশা জানিয়েছিল আল্লাহর কাছে। আল্লাহ পাক নির্বাচিত করেছেন শুধু আমাদেরকে। একজন নবীকে আল্লাহ তার আকাঙ্ক্ষা কবুল করেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম। তাছাড়া বহু নবী চেষ্টা চালিয়েছে। হযরত মুসা তিনি বলেছিলেন আল্লাহ নবী বানিয়েছো খুশি আছে, নবী না বানিয়ে যদি মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানাতে তাও খুশি থাকতাম, কিন্তু আল্লাহ পাক তার এই আরজি গ্রহণ করেন নাই। অথচ বিনা দরখাস্তে বিনা চাওয়ায় আল্লাহ আমাদেরকে নির্বাচিত করে করে আমাদেরকে নির্বাচন নির্বাচনের মাধ্যমে বাছাই করে নিয়েছেন তার দ্বীনের জন্যে, উম্মতি মুহাম্মদি হওয়ার জন্যে। আমি এখান থেকে যে মাসলাটা বললাম, পৃথিবীর প্রত্যেকটা জিনিস যদি আমরা নির্বাচিত করতে চাই, বাছাই করতে চাই, নির্বাচন লাগে। কি লাগে? অনেকে এই শব্দটাকে কুফরি বলে, যে এটা আব্রাহাম লিঙ্কনের কুফরি। আরে ভাই, আপনি নির্বাচিত করবেন কি করে? যে সিস্টেম অন্তত যেটা এখন আছে এইটার মাধ্যমে ইসলামকে তার জায়গা মতো পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা চালান। এখন যদি বলেন এই সিস্টেম তো ওই সময় ছিল না, ওই সময় অনেক কিছু ছিল না যেটা এখন মানা লাগছে। নবীজি যতদিন মক্কায় ছিলেন তেরোটা বছর দাওয়াতি কাজ তিনি করেছিলেন, কথা বলেন না কেন? কিন্তু কোনদিন কাবা শরীফের দিকে মানে মুখ করে নামাজ পড়তে গেলে জুলুম অত্যাচার নির্যাতন হতো না হতো না? তারপরেও নামাজ বাদ দিয়েছেন। বলেন না কেন? নামাজ পড়েননি কি নিয়ে? কাবা ঘরের ভেতরে সময় তিনশো ষাটটা মূর্তি ছিল, মূর্তি সামনে নিয়ে নামাজ হয়? কেন নামাজ পড়লেন? কারণ ওই সময়ে মূর্তি ফেলে দেওয়া সম্ভব ছিল না তার দ্বারা, তার সেই শক্তি সামর্থ্য কিচ্ছু নেই, উনি নিজে আছে এই কণ্ঠাসা অবস্থায়। অথচ মদিনায় যাওয়ার পরে এই নবী যখন রাষ্ট্র গঠন করলেন, প্রেসিডেন্ট হয়ে গেলেন, মক্কা বিজয় করার পরে নিজে মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে বলেছিলেন, আকুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কি বুঝলেন এখান থেকে? যে ক্ষমতা যদি আসে, যে সমস্ত বিষয়গুলো সামনে নিয়ে এতদিন নামাজ পড়তে বাধ্য হয়েছিলাম, ওই বিষয়গুলো তখন নিজের হাতেই নামানো সম্ভব হবে।
এই জন্য নবীকে হিজরত করার সময় তিপ্পান্ন বছর বয়সে আল্লাহ পাক শিখিয়েছেন, মিল্লাদুনকা সুলতানান নাসীরা। হে নবী, আপনি আমার কাছে রাষ্ট্রীয় ক্ষমতা চান, এ দোয়া শিখাচ্ছেন কে? কবুল করবেন কে? তার মানে আমি যদি আপনাকে কোনো কিছু শিখিয়ে দেই, ওটা আমার নিজের কথা, অবশ্যই ওটা আমার কাছে বললে ওটা আমার কাছে ভালো লাগবে। আল্লাহ নিজে শিখিয়ে দিচ্ছেন যে বলেন যে আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও, কিন্তু যে রাষ্ট্রীয় ক্ষমতার ভেতরে তোমার সাহায্য থাকে। আর আল্লাহর সাহায্য পাইতে হলে আমরা দুইটা বিষয় জানি পূরণ করা লাগে। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেন, যদি জনপদের লোকেরা, দেশের লোকেরা আমার প্রতি ঈমান আনার পর, বিশ্বাস করার পর তাকওয়া অবলম্বন করে। তাকওয়া এই শব্দটা নিয়ে বহু কথা আমাদের এই দেশে প্রচার করা আছে। আমরা তাকওয়া শব্দ শুনলে মনে করি এরকম জোব্বা গায়ে দেওয়া লাগবে, এরকম বড় টুপি মাথায় দিয়ে, হাতি রুমাল দিয়ে, একটা তসবিহ হাতে নিয়ে শুধু সুবহানাল্লাহ পড়বে, দুনিয়ার কোনো নিয়ম নীতি ওর মনে নেই, এইটা তাকওয়া না। তাকওয়া শব্দের আধুনিক ব্যাখ্যা হচ্ছে আল্লাহর নিষিদ্ধ বস্তুগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়া। আর এটা ছাড়তে হলে আদেশের জায়গায় থাকা লাগে, অনুরোধের জায়গায় থাকলে এটা নিষিদ্ধ বস্তু ছাড়ানো সম্ভব না। আসার সময় আমি বিভিন্ন জায়গায় সিনেমার পোস্টার মারা দেখলাম। এখন যে সমস্ত পোস্টারগুলোতে এমন এমন সিস্টেম চালু করা, উলঙ্গ অর্ধ উলঙ্গ মেয়ে লোক একে এমন ভাবে জড়িয়ে ধরেছে ওর জীবন চলে যাবে না। মানে এই দৃশ্য দেখে আমি যদি বলি আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, এ মা এ কাজ করে মানুষ, এ পর্যন্ত শেষ করে দিলে হবে? এটা তুলে দেওয়ার জন্য, এটা বন্ধ করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা আমাদের করা লাগবে, যে যে জায়গা থেকে আসি ওখান থেকে। এই জন্যে তাকওয়া শব্দের ব্যাখ্যা আমরা আমার নিজের জায়গা থেকে এই নিষিদ্ধ উলঙ্গ অর্ধ উলঙ্গ বিষয়গুলো ঘৃণা ভরে আজকে থেকে ছেড়ে দেব। যাদের মোবাইলে এরকম কোন ছবি আছে যেটা দেখলে নিজে শান্তি পান, অন্য দেখলে লজ্জা পান, ওটা এই মুহূর্তে ডিলিট করা লাগবে। কারা কারা করবেন দেখে হাত তোলেন তো। ও, এই এই এলাকার মানুষের চরিত্র তো এরকম ভালো না, তার মানে অনেকের মোবাইলে উল্টাপাল্টা জিনিস আছে। দেখে একটা মোবাইল দেন তো দেখি, যাদের আছে আপনি চুরি করে ডিলিট করে ফেলেন। কার মোবাইল কখন চাই এই হুজুরের কাছে দেব, তখন আপনি ধরা খাবেন। নেন, এটা তাকওয়ার প্রথম ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে যোগ্যতা অর্জন করা। যে যেখানে যাবে ওই জায়গায় যাওয়ার আগে তার শিক্ষা এবং প্রশিক্ষণ নিয়ে তাকে জায়গায় বসাতে হবে, তাহলে ওই জায়গাটা দাঁড়িয়ে যাবে।
আপনি দেখেন এই দেশে যারা ইসলামী আন্দোলন করে, দিন কায়েম করার চেষ্টা সত্যিকার অর্থে যারা চায়, তারা কিন্তু যোগ্যতা সম্পন্ন মানুষ গড়ে তুলতেছে এবং প্রশিক্ষণের মাধ্যমে। আপনি আন্দাজে শুধু ঈমান আনার পরে যদি সলেহ নেক, সলেহ শব্দের শাব্দিক অর্থ শুধু নেক না, শুধু সৎ না, সলেহ মানে যোগ্য। সলেহ মানে কি? আমরা চাই এদেশে যেখানে যাকে সামনে বসাবো সে যেন শুধু নেক না হয়, শুধু সৎ হলে হবে না, তাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। বিগত পনেরো বছরে অনেক জায়গাগুলো আমরা দেখেছি এমন মানুষকে বসিয়েছে, ও সারা জীবন অধ্যাপনা করেছে কলেজে, তারে দিয়েছে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব। গতকালকে ধরা খেয়েছে আব্দুস শহীদ, এই যে মৌলভীবাজারে বাড়ি, শ্রীমঙ্গল। এ লোকটা সারা জীবন উনি উপাধ্যক্ষ ছিলেন, কলেজে পড়িয়েছে ছাত্র ছাত্রী। আপনি তারে শিক্ষার কোনো বিষয় দিতে পারতেন, ওনারে কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে, ও জীবনে কোনোদিন মাঠে গিয়েছে? এক কথা বলে না কেন? এই জন্য সালেহ শব্দটা ওনারা বোঝে না। এই জন্য যেখানে যারে দিয়েছে সেই জায়গায় দেখবেন কালো বিড়াল বের হয়েছে, কাঁচা গম পাওয়া গেছে, পচা গম বের হয়েছে। আমরা চাই এদেশকে দাঁড় করাতে হলে যার যে যোগ্যতা, যার প্রশিক্ষণ ছোটকাল থেকে তাকে ওইভাবে শিখিয়ে ওই জায়গায় বসাবো, দুর্নীতি দূর হবে, দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। নির্বাচনের মাধ্যমে যেহেতু নির্বাচিত করা এইটাই আসল পদ্ধতি। নবীজি যদিও এই বিষয়টা আমাদের দেশে অনেক আলেম, আফগান চিন্তা নিয়ে যারা চলেন, তুরস্কের চিন্তা নিয়ে যারা চলেন, বিশেষ করে নতুন এখন কাতার, কুয়েত এই সমস্ত দেশের চিন্তা ভাবনা আসতেছে, তারা বলছে সিস্টেম হারাম, গণতন্ত্র আমরা মানি না। আপনি হারাম ফতোয়া দিচ্ছেন, নবীজির এই তেরো বছরে হারাম ফতোয়া দেন তো, এদেশের একশো জনের এখনো প্রায় পঁচানব্বই জন নামাজই পড়ে না, আর এই দেশে আপনি হালাল হারামের ফতোয়া নিয়ে আসতেছেন। আগে নামাজের সিস্টেমটা চালু করার ব্যবস্থা করে দেন, মানুষ নামাজ বুঝুক। সাতাশটা শিক্ষা পাওয়া যায় নামাজে, তার প্রথম নম্বরে নামাজ শেখায় মানুষকে শৃঙ্খলাবদ্ধ হওয়া। সব জায়গায় বিশৃঙ্খলা এখন একশো আশি মাইল বেগে চলছে, আর ও এখন ফতোয়া নিয়ে এসেছে। এই জন্যে নবীজি যদি নিজে ক্ষমতা শক্তি না থাকার কারণে মূর্তি সামনে নিয়ে নামাজ পড়তে পারে, আমরা আজ এই দেশে যত কিছু করছি ওই অবস্থাকে সামনে নিয়ে, সময় আসলে যেই জায়গা দিয়ে যাচ্ছি ওই চেয়ার ভেঙ্গে গড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা তো জায়গা মতো আগে যাব নাকি?
এই জন্য ষড়যন্ত্র, যেহেতু উনি বাইরে যেয়ে বসে নেই, বিশ্বের বিভিন্ন দেশে এখন সিম্প্রীতি পাওয়ার জন্যে মিথ্যা আশ্বাস মানুষকে শোনাচ্ছে। গতকাল থেকে শুরু করেছে, বিভিন্ন দেশে খবর পাঠাচ্ছে যে আমি নির্বাচিত সরকার, আমাদেরকে জনগণ উৎখাত করে বিদায় করে দিয়েছে। এটা ডাহা মিথ্যা কথা, এটা মিডিয়ায় খুব বেশি ছড়াবেন। আমি একা না, সারা দেশে যারাই আমরা কথা বলি, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, এটা সবচাইতে বেশি ছড়ানো লাগবে। বাইরের দেশগুলোর কাছ থেকে সিম্প্রীতি পাওয়ার জন্য এই কথা ওনারা মিথ্যা ছড়াচ্ছে, আমরা নির্বাচিত। আপনি নির্বাচিত হলেন কি করে? নির্বাচনের আগেই তো একশো চুয়ান্ন জন হয়ে যায়, আর এবার তো দিনের ভোট রাতে হয়ে গেল। নির্বাচিত আপনাকে করেছে কে? আপনি নিজে নিজেই নির্বাচিত। নির্বাচিত হতে হলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে। এই কথা বলেন না কেন? সুতরাং এই এই ছেলে, এই বসো বসো বসো, এবারে বসো বসো, সময় নেই। আমরা আহ্বান জানাচ্ছি এই ষড়যন্ত্র থামবে না এখন। গত পরশু দিনে মির্জা আব্বাস সাহেবের কথা শোনেননি? উনি যে পুরাতন রাজনীতিবিদ, আন্দাজে কথা বলার লোক না, চিন্তা ভাবনা আসতেছে। আমরা যদি এখন মাজলুম যারা এই দুই মাস যদি এইভাবে চলতে থাকে না, দেখেন জালেমরা কিন্তু আবার বেঁকে বসবে। যারা দায়িত্বে আছেন আপনাদেরকে খুব ভালোভাবে বলছি, দেশের জনগণ নিয়ে সম্মানজনক একটা সময় নিয়ে খুব তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দেয়, তাহলে ওদের ষড়যন্ত্র সব মাঠে মারা যাবে। নয়তো যতদিন এভাবে থাকবে ওদের ষড়যন্ত্র থামবে না। আমরা আশা করছি আমাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন, আর এই ময়দানে আসার জন্য আমরা নির্বাচিত। সবাই এখানে আসতে পেরেছে। আমাদেরকে যারা যিনি আনলেন নির্বাচিত করে বাছাই করে, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার তেলাওয়াতকৃত আয়াত আপনারা দেখেছেন, সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতের প্রথম অংশ পড়েছি। এখানে তেরোটা বিষয় আলোচনা করা আছে। আমরা নির্ধারিত সময়ে শেষ করে দেব। কয়টা আজান হবে? কয়টা? হ্যাঁ, আজানই বলতে পারেন না, কি করেন কি এখানে? পঁয়ত্রিশে। ঠিক আছে, আমরা ঠিক ঠিক সময় শেষ করে দিচ্ছি। এখানে শেষ করে নামাজ দরকার হয় পড়ে বাড়ি যাবে। শয়তান আমার মনে হয় আশপাশে না থাকলেও দূরে বসে আছে, ও যেন দূরেও না থাকে। বলেন আউযু বিল্লাহি মিনাশ, মাইকে কি মাইক নিয়েছে, এখনই গলা বসে যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবা মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। সাদাকাল্লাহুল আযীম। তাফসীর করার জন্য যে প্রথমে পাঁচ ছয়টা বিষয় বলা লাগে, যারা আগে ছিল ওরা হয়তো বলেছে। নামকরণ কি এ সূরার, কেন নামকরণ করা হয়েছে, ঐতিহাসিক প্রেক্ষাপট কি, শানে নজুল কি, বাস্তব শিক্ষা কি, এরকম বিষয়গুলো আগে বলা লাগে। আমাদের সময় নেই, সব বাদ দিয়ে দিলাম। শুধু নামকরণটা শিক্ষা আছে কয়েকটা, পাঁচটা শিক্ষা আছে, আমি একটা বলছি। আরফ, বাংলাদেশ সহ বিশ্বের বহু দেশে এখন এই শব্দটা নিয়ে ভেজাল ছড়ানো হচ্ছে। যারা বলে মারেফত মারেফত, এটা মারেফত না, এটা মায়ের পথ। মারেফত বলে কিছু নেই, কিসের মারেফত? আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ পাক বলেন প্রশংসা আমার, কারণ কি আমি কিতাব দিয়েছি, এমন কিতাব দিলাম যে কিতাবে কোনো মারেফত নেই। ইওয়াজা মানে বাঁকা কথা, ইওয়াজা মানে গোপন কথা, যেটা মারেফত বলে মানুষ চালায়। সুতরাং কোরআনে কোনো বাঁকা গোপন মারেফতের কথা আছে? কোরআনে যা আছে সব ওপেন কথা। এই জন্য যারা কোরআনের কাছে আসে আপনি দেখবেন তারা জীবন চলে যায় আর গোপনে থাকে না, সব ওপেন হতে চায়। এত দুঃখ কষ্ট গেল সাড়ে পনেরো বছরে, কোরআনের কাছে ছিল, এই জন্য কেউ কোরআনের কর্মীরা গোপনে ছিল না, খেতে পায়নি, কর্মজীবন কেড়ে নিয়েছে, ব্যবসা শেষ, এরপরেও তারা গোপনে ছিল না প্রকাশ্যে? বলেন বলেন, সব ওপেন ছিল। আরে জালেমের বাচ্চারা মাত্র দুই মাস কয়েকদিনের ভেতরে কিছু জিনিস হারিয়েছে, গত পরশুদিন দুইজন আত্মহত্যা করেছে। আমরা সাড়ে পনেরো বছরে বৈষম্যের শিকার হয়ে এখনো টিকে আছি, আর জালেমরা মাত্র দুই মাসে সব শেষ, জীবন দিয়ে দিচ্ছে এখন। তার মানে ওদেরকে কাবু করার জন্য কিচ্ছু লাগবে না, শুধু বৈষম্য এইভাবে তৈরি করে এক বছর রাখেন, এমনি মরে যাবে। কারণ ওরা কোরআনের কাছে নেই। আমরা যারা কোরআনের কাছে আসি, আমরা কি গোপন থাকবো না ওপেন হব? আরো জোরে বলেন। হযরত ওমর যেই দিন মুসলমান হয়েছেন ওই দিনই বলেছিলেন, হে নবী, কোরআন সত্য না মিথ্যা? নবীজি বললেন সত্য। উনি বললেন সত্য জিনিস গোপনে হবে না, আপনি আমার অনুমতি দেন, আমি কোরআনের পক্ষে একটা ওপেন মিছিল দেই।
উনি মুসলমান হলেন কোরআনের কাছে আসার পরে এই ওপেন হয়ে গেলেন। আর আমরা অনেক আলেমকে এই সাড়ে পনেরো বছর দেখলাম, বলতো হুজুর গোপনে আসি, ওটা টাটকা মুনাফিক। কিসের গোপনে আছেন আপনি? এই গোপন আলেম ছাড়া তারাই কিন্তু জালেমদের দোসর তো আছে, পাঁচ আটা গোলামি করে করে আরো ইসলামপন্থী মানুষদের ক্ষতি করেছে। এখন কিছু জিনিস শোনা যাচ্ছে, এরা ধোয়া তুলছে মওদুদিবাদ মওদুদিবাদ, নাউজুবিল্লাহ মিন জালিক। সৌদি আরবের একজন উল্লেখযোগ্য লেখক, যেই কয়জন আছে তার ভেতরে একজন সালেহ, অনেক বড় নাম, এই শব্দটা ওনার ডাক নাম। উনি একটা কিতাব লিখেছেন আরবিতে, এটা বাংলা হয়েছে। উনি লিখেছে মওদুদিবাদ বলে কোনো কিছু দুনিয়ায় নেই। মওদুদি হচ্ছে আল উস্তাদ, তিনি আওলাদে রসুল, রসুলের বংশধরের মানুষ। সুতরাং আপনি বুঝে হোক না বুঝে হোক বা কোনো ষড়যন্ত্রে পা দিয়ে এই সমস্ত কথা আমার মনে হয় আপনি বলতেছেন, যারাই বলুক।